কি সুন্দর বিশুদ্ধ বাতাস। সুন্দরবনের বিশুদ্ধ বাতাস আসলে সুন্দর না জানি। কাঁঠাল বাঁচানোর জন্য এই পদ্ধতি। জনি, এই কাঁঠালের মধ্যে এটা কি দিয়ে পেঁচেছে?
কাঁঠালের মধ্যে মশা দিয়ে এটা ডাইকা রাখছে যেন কাঠবিড়ালি খাইতে না পারে। কাঁঠাল আমাদের জাতীয় ফল, এই কাঁঠালের মধ্যে প্রচুর শক্তি, এর জন্য শেষ সিজনের শেষ মুহূর্তে তো এই জন্য এগুলো সেভ করার জন্য এইভাবে মশা দিয়ে ডাইকা রাখছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। আর সত্যি কথা, গ্রামের মধ্যে বিশুদ্ধ বাতাস একটা শান্তি অন্যরকম।
আর কোনো শান্তি নেই গ্রামে।
এই শান্তি হাজার টাকা দিয়েও পাওয়া যায় না শহরের মধ্যে।
এই শহরের মধ্যে সকালে তো শুরু শব্দ, রাতের বারোটা পর্যন্ত।
সা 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 শব্দ, কি যে ভালো লাগতেছে। আল্লাহ, এই আমার মনে হয় শুধু এই বিশুদ্ধ বাতাসের জন্য আরো দুই তিন বছর তো সুস্থ থাকতে পারবো শহরের তুলনায়, যেটা কিনা আহ শহরের মানুষ পারে না।
একটা রিলস বানায় দেন লোক।
যাই হোক, আমার ডোনাল্ড ট্রাম্পের জন্য খাবার নিয়ে যেতেছি, ডোনাল্ড ট্রাম্পরে খাওয়াবো। ট্রাম্প আমার স্যার কোথায় যে গেল, ওই যে ট্রাম্প আসতেছে।
এটা কি আপনার নিজের কুত্তা নাকি? সরি, কুত্তা না কুকুর।
এটার নাম ডোনাল্ড ট্রাম্প।
নাম কি?
Donald Trump,
আমেরিকার প্রেসিডেন্ট?
হ্যাঁ, এটাই আমার প্রেসিডেন্ট। ও আমাকে অনেক সাহায্য করে সবসময়।
এটা কি বাইরে থেকে আনছেন নাকি দত্তক দিয়েছেন নাকি কিভাবে কি পাইছেন এটা?
না, এটাকে আমি তিনশো টাকা দিয়ে কিনছিলাম।
তিনশো টাকা।
হুম,
আপনার কুকুর কি প্রভু ভক্ত? আপনার ভক্ত?
অনেক। আমার কাছে আর এক মিনিটও নড়বে না, আমি যেদিকে যাবো সেদিকে যাবে, লাইটটা আবার সরানো যায় না।